গাড়ির টাকা নিয়েছেন, গাড়ির কিসের টাকা নিয়েছেন?
থামছে না অবৈধ বালুর বাণিজ্য। কঠোর নির্দেশনা থাকা সত্ত্বেও আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে বালুর ব্যবসা। শহরে বালুর মহল ও দোকানগুলো বন্ধ থাকলেও উপজেলাগুলোতে প্রকাশ্যে চলছে বালু ব্যবসা। উপজেলাগুলোতে বিশেষ নজরদারির অভাবে কিছু অসাধু চক্র এই বালুর মহল সক্রিয় রেখেছে বলে জানা গেছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার হাসিব আজিজ মহোদয়ের কঠোর নির্দেশনা থাকলেও বাস্তবে তার উল্টো চিত্র দেখা যাচ্ছে। সরজমিনে ঘুরে দেখা যায়, রাত নামলেই কালুরঘাট এলাকায় অবৈধ বালুবাহী ট্রাকের বেপরোয়া চলাচল শুরু হয়। স্থানীয়দের অভিযোগ, কালুরঘাট পুলিশ চেকপোস্ট কার্যত অবৈধ বালু ব্যবসায়ীদের জন্য একটি ম্যানেজমেন্ট পয়েন্টে পরিণত হয়েছে। প্রতিটি অবৈধ বালুবাহী গাড়ি থেকে ১০০ টাকা থেকে ৫০০ টাকা পর্যন্ত দিতে হয় বলে দাবি করা হচ্ছে। নির্ধারিত টাকা না দিলে কোনো গাড়ি চেকপোস্ট অতিক্রম করতে পারে না, এমন অভিযোগও উঠেছে। সরজমিনে দেখা যায়, রাত গভীর হলে সারি সারি বালুবাহী ট্রাক দ্রুত গতিতে চেকপোস্ট পার হয়ে যাচ্ছে। অভিযোগ রয়েছে, চেকপোস্টে দায়িত্বরত পুলিশ সদস্যদের উপস্থিতিতেই এসব গাড়ি নির্বিঘ্নে পারাপার হচ্ছে। ফলে দিনের বেলা কিছুটা নীরব থাকলেও রাত হলেই যেন অবৈধ বালু ব্যবসায়ীদের তৎপরতা বহুগুণ বেড়ে যায়। স্থানীয়দের ভাষ্য, চেকপোস্টের নামে টাকা দিলেই বালুবাহী গাড়ি মুহূর্তেই পার হয়ে যায়, আর টাকা না দিলে গাড়ি আটকে দেওয়া হয়। এতে করে চেকপোস্ট যেন অপরাধ দমনের বদলে অবৈধ বালু ব্যবসা নিয়ন্ত্রণের এক অনানুষ্ঠানিক ব্যবস্থায় রূপ নিয়েছে, এমন অভিযোগ জোরালো হচ্ছে। চট্টগ্রাম পুলিশ কমিশনের অবৈধ বালু উত্তোলন ও পরিবহনের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির ঘোষণা থাকা সত্ত্বেও যদি এভাবে অবৈধ কার্যক্রম চলতে থাকে, তবে প্রশ্ন উঠছে, কার আশ্রয়ে প্রশ্রয়ে এই সিন্ডিকেট এতটা বেপরোয়া? এ বিষয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিরপেক্ষ তদন্ত ও কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সচেতন নাগরিকেরা। চট্টগ্রাম থেকে মনির হোসেনের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের মাতৃভূমি।